আসসালামু আলাইকুম দর্শক, আজ নয় জুন দু হাজার চব্বিশ। দর্শক, এখন আমি রাজবাড়ী জেলায় সোনাপুর হাটে পেঁয়াজ বাজারে অবস্থান করছি। শুরুতেই আপনাদেরকে জানাই, আজকে হাটে পেঁয়াজের দামটা একটু বেশি, ব্যাপারীরা খুব টানের সাথেই পেঁয়াজ কিনছেন। হাটে পেঁয়াজের মোটামুটি আমদানি রয়েছে। দর্শক, এখন আমি একজন স্থানীয় কৃষকের সাথে কথা বলে আজকে তিনি কত টাকা মন পেঁয়াজ বিক্রি করেছেন আমরা তার কাছ থেকে সরাসরি জানব। দর্শক, কখন পেঁয়াজের বাজার বাড়ে বা কমে সেটা সবার আগে জানতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আজকে পেঁয়াজ বিক্রি করছেন কোন হাটে?
সোনাপুর বাজার
সোনাপুর বাজার। সোনাপুর হাটে পেঁয়াজের আমদানি কেমন?
পেঁয়াজ উঠেছে, প্রচুর পেঁয়াজ উঠছে। পেঁয়াজ আজ বিক্রি করলাম আমি একত্রিশশো দশ টাকা। চলাচল বাজার তিন হাজার উনত্রিশশো। আমি হাইব্রিড বেচলাম একত্রিশশো দশ টাকা।
একত্রিশশো দশ। সোনাপুর হাটে কি জাতের পেঁয়াজ ওঠে?
দেশাল পেঁয়াজ, কিং, লুজ হাইব্রিড, সুলতান, অরিজিনাল হাইব্রিড, যত রকম পিস আছে সোনাপুর বাজারে পাওয়া যায়।
আজকে কিং পেঁয়াজের বাজার কত?
কিং পেঁয়াজ আঠাশ উনত্রিশ,
আঠাশ উনত্রিশ। হাইব্রিড দেশালটা
দেশালটা তিন হাজার,
তিন হাজার। অরিজিনাল হাইব্রিড
অরিজিনাল একত্রিশ, তিন হাজার ষাট।
একত্রিশ তিন হাজার ষাট। এই দামে পেঁয়াজ বিক্রি করে আপনারা খুশি?
আমরা খুশি, এই দামে বীজ বিক্রি করে আমরা খুশি।
এর থেকে দাম কম থাকলে লস হবে।
তাহলে আমার লস যাবে, কারণ পেঁয়াজ প্রচুর পরিমাণ পচে গেছে। এবার অরিজিনাল হাইব্রিড প্রচুর পরিমাণ পেঁয়াজ পচে যাচ্ছে।
এবার তো চাষের টাকা উঠবে।
হ্যাঁ ইনশাল্লাহ, এবার আমাদের যে দাম আছে এরকম দাম থাকলে আমরা ইনশাল্লাহ এবার সমস্যা নাই, আমরা খুব ভালো থাকব।
এবার চাষে খরচ কেমন হয়েছিল?
চাষে আমাদের এবার প্রচুর খরচ হয়েছে। এক কেজি পেঁয়াজ কিনা লাগাছে বিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা দিয়ে। সার ওষুধের দাম বেশি, সেই সেই হিসেবে এবার পেঁয়াজের দাম একটু আছে, এই কারণে চাষা একটু বাঁচবে এবার।
সর্বনিম্ন কত বাজার চাপা পেঁয়াজের?
সর্বনিম্ন আঠাশশো।
আঠাশশো টাকা।